আমিও ঈদে মিষ্টি বিতরণ করেছিলাম। আমি আজকে আমাদের সবচেয়ে দুর্গাপুজোর মধ্যে শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গাপুজো। আমি প্রত্যেকটা মানুষের জন্য আমি কিছু মিষ্টির আয়োজন করেছি, যে একটা porota নেবে আমি বাদ পড়ে যাচ্ছি। কেটে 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 কেটে।
প্রথম থেকে স্টার্ট।
3 2 1 স্টার্ট।
রাজুদা বলো।
আজকে মহামায়ার মহাষষ্ঠী, ষষ্ঠী মানে কালকে দেবীর বোধন হয়ে গেছে, সেই সূত্রে আজকে ষষ্ঠী মায়ের প্রথম পুজো। তার তরফ থেকে rajudarpocketporota থেকে সবাইকে অসংখ্য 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 ভালোবাসা, বয়োজ্যেষ্ঠ দেবতা প্রণাম এবং সমবয়সের ভালোবাসা। আমি একটা কথা রেখেছিলাম বিগত দিন থেকে যে আমি একটু মিষ্টি মুখ করাবো আজকে দেবীর ষষ্ঠীতে সবাইকে।
সবাইকে,
যে একটা porota নেবে সেও মিষ্টি পাবে, যে পাঁচটা porota পাবে সেও মিষ্টি পাবে। সেই ক্ষেত্রে আমি আমার কথা রেখেছি এবং মাসুম বাচ্চাদের হাতে কিছু লজেন এনেছে এবং বাচ্চাদের জন্য আমরা কিছু ফুটির আয়োজন করেছি।
দেখি দেখি দেখি।
অনলি 1 থেকে 12 বছর অব্দি কোলে বাচ্চা আনলেও সে পাবে।
আমরা পাবো না।
তোমার জন্য অন্য কিছু আছে, সোনুকে কোলে তুললে সোনু।
শুনতে চাই রাজুদা, আমাদের জন্য কি আছে?
রাজুদা আমাদের ব্লগারদের কি আছে দাদা?
গোলাঘাটের জন্য মিষ্টির প্যাকেটটা কোথায়? একটু মিষ্টির প্যাকেট কোথায়? স্পেশাল মিষ্টির প্যাকেট দাও একটু, গোলাঘাটের জন্য স্পেশাল মিষ্টির প্যাকেটটা দাও।
কোথায় মিষ্টি?
আজকে আরো একটা কথা না বললে নয়, এটা অনলি গোলাঘাটদের জন্য। এতেই থেমে নেই, যারা দীর্ঘদিনের আমার সঙ্গী, যারা দীর্ঘদিনের আমার সঙ্গী, তাদের জন্য কিন্তু লাল লাল কালো কালো গোল গোল সব আছে। এটা অনলি গোলাঘাটদের জন্য, আমার ভাইয়ের ক্রিয়েটার ভাই বোনদের জন্য। খোলো ভালো। অশেষ ধন্যবাদ জানাই আজকে মহামায়ার এই পুণ্য দিনে অশেষ ধন্যবাদ জানাই যে শুধু এই না, প্রত্যেক প্রতিকূলতা বিপর্যয় মোকাবিলার প্রত্যেক মানুষের মধ্যে উনি দাঁড়ায়, তো ওনার জন্য আরো হোক। প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটারকে ধন্যবাদ জানাই, এভাবেই যেন পাশে ছিল বলে আজকে পশ্চিমবাংলা ভারতের বাইরে থেকেও আমার ডাক আসে। তার জন্য একমাত্র আমার বাবা মাও দায়ী না, মানে আমার বাবা মার পরে আছে কন্টেন্ট ক্রিয়েটার, যাদের প্রচেষ্টায় এখন বিদেশ থেকেও ডাক আসে। সবাইকে অশেষ ধন্যবাদ, সবাইকে অশেষ ধন্যবাদ, সবাইকে অশেষ ধন্যবাদ দিয়ে
কার ক্যামেরা নিচে ওটা?
এইভাবে করো না, ওই তো কাকিমা।
এই যে আমরা আমাদের একটা বাচ্চাকে চাই কিন্তু পেলাম না। বলুন, প্রথম একটা বাচ্চাকে আমরা একটা ম্যাঙ্গো ফুটি একটা লজেন দিলাম তার হাতে।
যা,
এই যে আমার একটা বোন, একটা সেনের বোনকে একটা ম্যাঙ্গো ফুটি একটা লজেন তুলে দিয়ে আমি আমার ব্যবসা আজ থেকে আবার সেই চালু করে দিলাম। কিছু হলে বলুন।
লাইনটা ঠিক করলে হতো দাদা।
আরে আমার কথাটা তো শুনছো না।
অলরেডি।
আরে ওটা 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 না।